কোথায় Dargah Sharif কথা শোনা যেত, কোথায় Dargah Sharif কথা শোনা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। দেখেন, বিভিন্ন মানুষের ধোকা খেতে খেতে মানুষকে আর বিশ্বাস করতে পারতেছে না, এমন ধোকা খাওয়া হয়েছে। তা এখন বর্তমান কবিরাজ মানে বিশ্বাস করাটাই বড় দায়। আর কিছু কিছু ইউটিউবে আমি দেখি যারা অনেকে আমল দেয়, মানে এমন আমল দেন, মানে আমলে কিছু কিছু জিনিস আমি দেখি কপি করা হয়। যেমন আমি কিছু এস এম দিয়ে থাকি, আজ পর্যন্ত ইউটিউবে আমার এস এম এর সাথে কারো এস এম মিলবে না, কারণ আমার হলো সব আধ্যাত্মিক আল্লাহর অলিগো মাওলা আলীর কাজের এস এম। এমন এমন এস এম মানে ইউটিউবে দেয়, তা মানে মাঝখানে কিংবা লাস্টে দুই এক মানে দুই এক কুলি বাদ রেখে অনেকে দেখি একজনের এস এম আরেকজনের ছেড়ে কাজ করে, আবার আরেকজনের এস এম ছেড়ে আরেকজনের ভিডিও সে কাজ করে। এইসব আমল আপনারা নিয়ে আপনাকে কাজ হয় না। এই জন্য আমি ভিডিওতে অনেকবার বলি, দেখেন আধ্যাত্মিক মারফতের এমন ভিডিও আল্লাহর অলিগো আহলে বায়াত যারা গ্রহণ করছে তাদের সাথে জীবনও আল্লাহর অলিগোর সাথে জীবনও কারো এসে মিলবে না। মানে আমি যেটা আপনাকে বলতে চাই যে আমাদের যে কাজটা আল্লাহর অলির কাজ, মানে আল্লাহর অলির দেওয়ার জিনিসটা আমরা আপনাকেও দিই, এটা আপনার কারো ফকিরের সাথে মিলবে না। আপনারা আমার চ্যানেলের থেকে যাই নেবেন এটা আপনার কাজ হবে, এগুলো কোনো কপি করা না, শোন আমার আল্লাহর অলির দেওয়া। আরেকটি কথা মনে রাখবেন, কিছু তান্ত্রিক হিসাব যারা বই পড়া মানে বই পড়া যারা কবিরাজ হয়েছে তাদের কাছে কিন্তু অনেক টাইমে এরা বিভিন্ন জায়গা থেকে জিনিস নিয়ে কালেকশন করে, কিন্তু আমরা কিন্তু বিভিন্ন জায়গায় নিয়ে কালেকশন করি না। আমাদের আল্লাহর অলির যে আহলে বায়াত যারা গুণ করে কর্ম করতে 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 এক টাইমে দেখা খুশিয়া ভক্ত কিছু দেয়, ওইটা আপনাকেও উপহার হিসেবে আমরা দিয়ে দিই, ওইটাই আপনাকে কাজ হয়। এছাড়া আর কোনো কাজ অন্য ভিডিও হবে না। মানুষ সেবা হলো বড় সেবা, মানুষ যে সেবা করতে পারছে সে একজন হইতে পারছে। মারফত আধ্যাত্মিক লাইনে দেহতত্ত্ব দম সাধন, আধ্যাত্মিক মারফতের জগতে দেহতত্ত্ব সাধন ভজন খুবই মারাত্মক জিনিস। এবার দম সাধনের কিছু নিয়মে অনেকে এক পর্যায়ে দম সাধন করে একজন অলি হয়ে হয়ে গেছে। দমের মাধ্যমে দমের কর্মেতে এই দমের সাধনও আছে, দমের সাধনে একজন আল্লাহর অলির পরিণত হয়ে যায়, মানে দম কমায় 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 রাখা।
হাঁটতে মানে হাঁটতে ফিরতে চলতে ফিরতে আপনার যেই জিকির জিকির থাকতে হবে। বিভিন্ন মানুষের দেখবেন জিন কন, জিন্নাত কন, দেব দেবতা খারাপ ভালো মন্দ সব মানুষেরকে অ্যাটাক করে কুফরি কালাম করে নষ্ট করে এই লোক জীবন নষ্ট, ঘরে থেকে বের হয় না, উপরি ভাব করে রাখে। অনেকে অনেক ফকির তান্ত্রিক ফেল যায়, অনেকে রোগ ধরতে পারে না। এসব কিছু কিছু জিনিস আমি ধরে ফেলছি, আমি অনেক কাজ করেছি। যাই হোক, অনেকে আমার কমেন্ট করছেন ভাই জিন্নাতের জিন্নাতের আপনি চিকিৎসা করেন কিনা। আমি জিন্নাতের আধ্যাত্মিক চিকিৎসা করে থাকি। কুফরি কালাম নষ্ট করে দিয়েছে আপনাকে, বিভিন্ন দেবদেবতা আপনাকে অ্যাটাক করেছে, কিংবা দেবতার বৃত্ত ভালো মন্দ আছে, আল্লাহর অলিগো বৃত্ত খালি ওই ভণ্ড অলিও আছে, তাদের পাল্লায় পড়লে হবে না। আমরা বিভিন্ন ধরনের চিকিৎসা করে থাকি মারফতের। আমরা এই চ্যানেলে যা এস এম দিয়েছি সব মারফতের আধ্যাত্মিক, আমাদের এস এম এর সাথে কারো মিলবে না। এবং আপনি জায়গা জমিন নিয়ে যে কোনো সমস্যা সমাধানের জন্য যে কোনো ব্যাপারে চিকিৎসা করেন কিংবা কিছু জানার জন্য আপনি ফোন দিতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে অনেকে দেখবেন ভিতরে উপরি ভাব ঢোকে, আত্মাও ঢোকে। বিভিন্ন ধরনের মানুষ এত সমস্যা পড়ে আছে পৃথিবীতে। অনেকের আমি উপকার করেও আছি, আমি অনেকের উপকার করছি। অনেকে আমার যে কন্ট্যাক্টের টাকা থেকেও কিছু কমায় রাখে, মানে কমায় মানে রাখছে, হাতে রাখছে যেটা দিব। তো একজন আমাকে একটা চিকিৎসা করে আইছি, আমাকে তিন হাজার টাকা বাকি রাখছিল। তারপর সে ভালো হয়ে গেছে। ভালো হওয়ার পরও ছয় প্রায় তিন মাস তিন মাস পর আমাকে ফোন দিয়ে বলে যে আমার লোক তো ভালো হয়ে গেছে, কিন্তু আপনি টাকাটা দিতে পারেন, আবার এরকম তিন মাস ভালো আসলো, এখন আবার তো সেই রোগ হয়েছে। আমি কি যে এক মিনিট ভালো থাকে না সে তিন মাস ভালো আসলো, তাহলে আপনি বাকি টাকাটা কেন দেন না, আর কেন আবার রোগটা ডাকছেন? পরে বলে যে ভাই এবার আপনি মাফ করে দেন, ইনশাল্লাহ আল্লাহ পাক ভালো করলে এইবার পাঠাই দিন। যাই হোক, তারপর আল্লাহ পাক বলছে আল্লাহ যে কোনো একটা হাদিয়ার একটা নিয়ম আছে, আমাকে সে যদি হাদিয়া দিয়ে থাকে আল্লাহ তাহলে মাফ করে দাও, কারণ আল্লাহ অলিকো জিনিস, আল্লাহ অলিকো দরবারে কত মানুষ অনাহারে আছে, সিন্নি করে মানুষকে খাওয়ানো হয়, মানুষকে প্রতিবার মিলাদ আয়োজন করা হয়। তো ভাই ধোকা মানুষের হাতে পড়েন না, ধোকা মানুষের হাতে পড়েন না, ধোকা খেয়েন না। কারণ আপনি ধোকা খেলে আপনি ধারা আপনি কষ্ট পাইলে আপনি যখন ভালো মানুষকে চিনবেন না। আধ্যাত্মিক চিকিৎসা করার জন্য যোগাযোগ এবং আধ্যাত্মিক সাধনের জন্য ভিতরে একটি ভাব থাকতে হবে। আধ্যাত্মিক একমাত্র আধ্যাত্মিক মারফত আপনার প্রতিটি মানুষের ভিতরে জাগৃত হবে একমাত্র জিকিরের মাধ্যমে। যদি একবার জিকির যদি করতে পারেন না, যদি একবার হৃদয় থেকে জিকির যদি করতে পারেন, যদি একবার জাগৃত হয়ে যায় কলবটা, আপনি একজন মানুষ হয়ে যাবেন। গোপন কথা কেউ বলবে না ভাই, একজন মানুষ হয়ে যাবেন। সেই জন্য আমি বলি, মসজিদকে হাজির নাজির রেখে মানুষকে ভালোবেসে হালাল হারাম খেয়ে, মানে হারাম ছেড়ে দিয়ে হালাল খেয়ে আধ্যাত্মিক চিকিৎসা আপনার নিজেটা নিজেই করতে পারবেন। তখন আধ্যাত্মিক সাধন করেন, এক টাইমে আপনিও আমার মতন মানুষকে তদবির চিকিৎসা করতে পারবেন, মানুষ উপকার করতে পারবেন, আবার নিজেও একজন ভালো লোক এবং মানুষ হতে পারবেন। লালনে বলছিল, সোনার মানুষ ভজলে মানুষ হবি, সোনার মানুষ ভজলে। সোনার মানুষ তো আমরা চিনি না, সোনার মানুষ কাকে বলে? সোনার মানুষ কাকে বলে? সোনার মানুষ একমাত্র আল্লাহর আউলিয়ারই বলে। যাই হোক, অনেক কথা বলছি, যদি আমার কথা ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা চোখে দেখবেন। যে কোনো সমস্যা সমাধানের জন্য, যে কোনো এলেম, যে কোনো আধ্যাত্মিক তত্ত্ব এবং আধ্যাত্মিক সাধনের জন্য আমার এই চ্যানেলে অনেক ভিডিও আছে, দেখতে পারেন। এবং যে কোনো সমস্যা সমাধানের জন্য এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি অবশ্যই ফোন দেবেন। এই বলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সহি সালামত থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।